আজকে জানুয়ারি মাসের অলরেডি 8 তারিখ হয়ে গেছে। ঠান্ডা তো ভালোই, সবাই সেটা জানেন। আর এরকম ঠান্ডার মধ্যে আমাদের এখানে এরকম র্যাকেট খেলা। আর আজকে সন্ধ্যার মধ্যে আমাদের এক দাদা হঠাৎ একটা উদ্যোগ তুললো, যে আমরা অনেকদিন ধরে বলছিলাম যে দাদা তুমি তো খুব ভালো লিট্টি বানাও, তাহলে লিট্টি চোখার একটা উদ্যোগ হঠাৎই আজকে দাদা করে ফেললো। তো চলো তোমাদের দেখাই দাদা আমাদের জন্য ঠিক কী কী রেডি করেছে। দেখো এদিকে এসে লিট্টিটা তৈরি শুরু হয়ে গেছে, কি সুন্দর লিট্টি বানাচ্ছে। এই রাজুদা, এই যে তুমি যে লিট্টিটা বানাচ্ছ, এটা কি মানে তুমি নিজে শিখেছো, মানে ইউটিউব দেখে নাকি? আচ্ছা, তো আমি এখনো যদিও খাইনি, আমি খেয়েও তারপর রিভিউটা দেবো। লিট্টিগুলো দেখো কি সুন্দর, একদম পুরো প্রপার মানে অথেন্টিকের লিট্টি বানালে যেমন লাগে সেরকম দেখতে হয়েছে। আর তার সাথে আর কি কি রেখেছো? ও এদিকে আবার ওই সে বেগুনের ভর্তা, এটা বেগুন ভর্তা না, সে বেগুনের ভর্তাও আছে, মানে শীতকালে যেটা ধনেপাতা পেঁয়াজ টমেটো দিয়ে করে সে বেগুন ভর্তাটাও আছে। আচ্ছা, বেগুনটা কি পুড়িয়ে করেছো না ইয়েতে, মানে ইয়ে করা পোড়ানো? এটা ও পোড়ানো বেগুন, মানে সেই টেস্ট হবে। আর এদিকে মনে হচ্ছে এটা ওই ইয়ে চাটনি আছে, ওই কিসের চাটনি এটা?
এটা ধনে পাতা দিয়ে চাটনি, আদা রসুন।
আদা ধনে পাতা রসুনের চাটনি, বাহ। তো এবার কিভাবে বানাচ্ছে সেটা তোমাদের দেখাই। যেরকম এখানে পুর আছে, আর এদিকে পুর, আর ওইখানে ময়দাটা, তো এগুলো দিয়েই আর কি হচ্ছে। তো চলো আমি খাবো, তারপর দেখাচ্ছি আবার। ফাইনালি লিট্টিটা নিয়ে নিয়েছি। এই দেখো লিট্টি, একদম দোকানে যেমন বানায় same to same, as it is same একদম লিট্টিটা লাগছে। তো এখানে অলরেডি একটা দাদা খাচ্ছে। কি দাদা কেমন হয়েছে, তুমি খেয়ে কি বলছো? দারুণ হয়েছে না? দাদা খাচ্ছ?
বানিয়েছি কি সেটা বলতে?
হ্যাঁ, ওগুলো বলেছি। এইবার এই চলো আমি খাই। এখানে দেখো যেগুলো আছে, এরকম একটা চাটনি আছে, আর এখানে এগুলো মনে হচ্ছে ওই যে বললাম যেটা বেগুন পোড়া। তো চলো একবার খাওয়া যাক, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। তো এই লিট্টি দেখো একদম গরম গরম ধোঁয়া উঠছে, এরকম লিট্টি, আর তার উপরে একটু এরকম বেগুন পোড়া নিয়ে নিলাম। তো চলো একবার খাই একবার। দেখো একটা ভিডিও করছি বলে বলবো না, মানে আমি সত্যি প্রথমে যেহেতু আমার চোখের সামনে বানানো হচ্ছে তাই আমি বিশ্বাস করছি। যদি এটা আমাদের এখানে না বানিয়ে দাদা যদি অন্য কোথাও বানিয়ে আনতো, আমি হয়তো তাহলে বলতাম এটা দোকানের কেনা লিট্টি। কি তাই তো দাদা, ওরকমই টেস্ট তো?
100%।
তো অসাধারণ লিট্টিটা খেলাম। তো চলো আমি লিট্টিটা খাই আর ভিডিওটা শেষ করছি। এরকম আরও নতুন নতুন খাওয়ার ভিডিও দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।